আজ মায়ের বোধন মহাষষ্ঠী। নমস্কার বন্ধুরা, আমি মাধবী আর আমার চ্যানেল Madhabi kitchen and ব্লগে সকলকে জানাই মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা, ভালোবাসা ও অভিনন্দন। আজকের দিনটা সবার সুন্দর হয়ে উঠুক, মায়ের কাছে এটাই কামনা করি, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক। আজকের আমি একটা মিনি ব্লগ নিয়ে চলে এসেছি মহাষষ্ঠীতে, কিন্তু এটা মহাষষ্ঠীর যে ভিডিও সেটা না, এটা চতুর্থীতে আমার করা, সেটা আজকের আমি সেই ভিডিওটাকে পাবলিক করছি। তো আজকের আমি যে পুজোটা প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো আমার বাড়ির সামনে, অর্থাৎ যাদবপুরের কাছাকাছি সংলগ্ন কিছু পুজো। তো আমার বাড়ির সামনে যে পাড়া কার্যনগর, সেই পাড়ারই এই পুজোটি। এখানে মাকে দেখতে পাচ্ছেন, অসাধারণ রূপ তার, আর চারিদিকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। চার দিন ব্যাপিত এখানে অনেক ধুমধামের সহিত, আনন্দের সহিত এই পুজো হয়। দেখতে দেখতে কিভাবে চার দিন কেটে যায় বোঝাই যায় না। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেলিমপুরে গেছিলাম, সেলিমপুরের পুজো। সেখান থেকে আমি তালতলা এবং বাড়ির কাছাকাছি আরও দু চারটে এখানে আমি ঠাকুর তুলে ধরেছি। তো আশা করি আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আগামী দিনে পরপর উৎসবে আমি আপনাদেরকে ব্লগ দেব। আর আগের ব্লগে আপনাদের অনেক সাড়া পেয়েছি, তাই দ্বিতীয়বারে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এসেছি। তো কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে আমাকে উৎসাহিত করবেন। এতক্ষণ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। জয় মা দুর্গা।